যাই হোক, এখন আমরা চলে আসি বৌভাতে। আজকে আমাদের মানে বৌভাত, অর্থাৎ আমাদের যেহেতু ছেলের পক্ষ, আজকে আমাদের বাড়িতে খাওয়া। আর এখানে আমাদের বউ নিজে নিজেই কিন্তু সেজে ফেলতেছে। আর এখানে বাকি সব পাবলিক কিন্তু বউকে দেখতেছে, বোর সাজগোজ সবাই হা করে দেখতেছে। তবে এর মধ্যে সবচাইতে বড় একটা ব্যাপার হচ্ছে আমাদের বউ কিন্তু এত লোকের হা করে থাকা, মানে হা করে তাকিয়ে থাকাটাকে কিন্তু একটু লজ্জা পায়নি। সে কিন্তু নিজে নিজের মতোই করে সেজে ফেলেছে, সে একটু লজ্জা পায়নি, বরং সে আনন্দই পাচ্ছিল আমার মনে হয়। আমি প্রথম দেখেছি বউ বৌভাতে নিজেই সেজে ফেলেছে এতটা ভাবে। যাই হোক, আমাদের বউর হলো ফাইনাল লুক, সে নিজে নিজেই সেজে ফেলেছে।
সুন্দর লাগে। কি না হাসেন না ভাবি?
যাই হোক, বউকে রেখে এখন আমরা খেতে চলে এসেছি। বউয়ের বাড়ির মেহমান আসার আগে আমরা আমাদের বাড়িতে আগে নিজেরাই খেয়ে ফেলতেছি। এখন আমরা চলে এসেছি খাওয়ার টেবিল, অলরেডি সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছি এবং প্লেট ক্লিন করে বসে আছে। আর আমি এখানে একটু ভিডিও করতেছি সবাইকে। আর আমার শাশুড়ি মা আমাকে বলতেছে, বউ তুমি হাত ধুয়ে আনো। আর বউ শাশুড়িকে ভিডিও করতেছে। আর এখানে আমার
হ্যালো আন্টি, হাই কর না।
<laughs> জাস্ট আমার কাছে ওনার কথাগুলো মজা লাগে, অনেক ভালো আমার এই খালামণিটা।
তাই হ্যালো। আমরা পরিষ্কার জায়গায় খাইয়া একে। আসলে তবে এটা তো এটা আর বউ কয় খাবারে কখনো ফিরে সবার আগে যাবি সবকিছু পরিষ্কার ক্লিন। এই আর আইডিয়া উডা খানা আর বই ইচ্ছা করতো আগে, এখন তো দাওয়াত মিস করে বেশি।
যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে হয়তো খাবার চলে আসবে। আমরা এই পুরো অনুষ্ঠানটা কিন্তু ছাদে করা হয়েছে। অলরেডি সবাই আমাদের বাড়িতে আমাদের দিকের লোকগুলো সব খাইতেছে। আর আমাদের এখানে অলরেডি সালাদ চলে এসেছে। আর আমার বাকি টেবিলের যে টেবিলগুলো খালি ছিল সেখানে আমার মিমি শাশুড়ি এবং আমার একটা খালা শাশুড়ি এসে টেবিলটা ফুলফিল করে দিয়েছে।
লন সারিন লইলো বই থাইও না ল।
খাওয়ার তার বসে থাকি লাভ
অলরেডি খাবার আমাদের সামনে চলে এসেছে, আমরা খাবার নিচ্ছি। খাবার সামনে রেখে তো আর বসা যায় না, তাই না? নিজ দায়িত্বে নিজের খাবার নিয়ে নিতে হয়। আর আমরা সবাই যে যার দায়িত্বে খাবার নিতেছি। যদিও আমাদের এখানে এই যে প্রথমে আমি একটা কিমা নিয়ে ফেলেছি, কিমাই দিয়েছে। আর এই হচ্ছে আমার খাবার, একটা চিংড়ি, একটা লেগ পিস রোস্ট, একটা কিমা আর কয়েক পিস গরুর মাংস আর কিছু সালাদ দিয়েছি। অলরেডি সবাই খাচ্ছে আর আমি ওদেরকে ভিডিও করতেছি। আমার খাওয়া এখনো শুরু করি নাই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি নিচে চলে এসে দেখি বউর আরেকটা রূপ, তাকে আরেকটা সাজ দেওয়া হয়েছে শাড়ি দাড়ি চেঞ্জ করে। তো ফাইনালি বউয়ের এই লুকে আপনাদের কেমন লাগলো জানাবেন এবং আমার পুরো ফুল ভিডিও, বিয়ের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও বলবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।